হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি চালের গুঁড়ি, ময়দা, খেজুর, তেল, পাটালি গুড়, কনডেন্সড মিল্ক, গুঁড়া দুধ এবং কলা দিয়ে একটা কেক বানাবো। আরও একবার বানিয়েছিলাম, ওটার ভিডিও করা হয়নি। আমার মেয়েরা খুব পছন্দ করেছে, তাই মেয়েদের জন্য আবার সেই কেকটা বানাচ্ছি। আপনারা সবাই আমার সাথে দেখতে থাকুন। সরি, ডিমের কথা বলতে ভুলে গিয়েছিলাম, একটা ডিমও দিব, সাথে বেকিং পাউডার দিব। এখন আমি ডিম, কলা, খেজুর একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নিচ্ছি। আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি কনডেন্স মিল্ক আর পাটালি গুড় একসাথে ব্লেন্ড করে ফেলেছি তেলের সাথে। এখন এটার সাথে আমি ময়দা, এক কাপ ময়দা এবং দুই কাপ চালের গুঁড়া মিক্স করব। আমি আমার মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব। স্প্যাচুলা দিয়ে না, উইক্স দিয়ে নেড়ে নিব। আপনারা চাইলে এটারও বিট করে নিতে পারেন। আস্তে আস্তে এটা মিক্স হয়ে আসলে আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। এখন এই বাটিটাতে দুই কাপ চালের গুঁড়ো আছে, আমি দুই কাপ চালের গুঁড়ো মিক্স করে ফেলছি। আমার একসাথে দেওয়া উচিত হয়নি, আস্তে আস্তে দেওয়া উচিত ছিল, অল্প অল্প করে, বাট আমি একটু তাড়াতাড়ি করার জন্য দিয়ে দিলাম। এখানে আরও একটু এক কাপ, এক কাপের মতো দুধ, লিকুইড দুধ মিক্স করব। মিক্স করা শেষ হলে আমি আবার ফিরে আসছি। এখন এই কাপে এক কাপ দুধ আস্তে আস্তে দিয়ে দিয়ে মিক্স করব। আমি আজকে কেক কাপে বানাবো, কাপ কেকের মতো করে। কেকে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। ব্যাটারগুলো দিয়ে আবার ফিরে আসছি আপনাদের কাছে।
আমি ব্যাটারটা একটা কাপে নিয়েছি। কাপ কেকও করবো মেয়েদের জন্য, ওরা খুব পছন্দ করে। একটা আমার মোল নষ্ট হয়ে গিয়েছে, আমি একটা কাচের বাটিতে স্টিম করে আজকে কেকটা বানাবো। আমি অলরেডি স্টিমে বসিয়ে দিয়েছি, এটা আপনাদের দেখানোর জন্য রেখে দিলাম। এখন এটাতে গার্নিশ করব কিশমিশ দিয়ে। আমার কিশমিশ খুব ভালো লাগে। আপনাদের যা মনে চায় ড্রাই ফ্রুট দিয়ে করতে পারেন, কাঠবাদাম দিয়েও করতে পারেন। আর কাঠবাদামটা এতটা ভালো লাগে না। আমি অলরেডি কিছু স্টিমে বসিয়ে দিয়েছি, স্টিম হচ্ছে। আজকে আমার কেকটা হবে স্টিমারে। কেকটা হওয়ার পরে দেখা হচ্ছে আবার। কেক তৈরি হয়ে গিয়েছে, কাপের মোল থেকে বের করে ফ্রিজে রেখেছি। বাটিতে যেটা বানিয়েছিলাম এটা কেটে রেখেছি এখানে।